এই রকম যদি মিষ্টি বাড়িতে বানিয়ে রেখে দেওয়া যায়, ছোট বড় সবাই ভালোবাসবে। দেখুন কত খাস্তা হয়েছে আর রসালো। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলুর রান্নাঘরে হবে পাকানো গজা। এই গজা তৈরি করার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিচ্ছি দু কাপ ময়দা। এই ময়দার মধ্যে ময়ন দেওয়ার জন্য দিচ্ছি দু চামচ ঘি। দু চামচ ঘি দিয়ে ময়দাটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। আর দেবো সামান্য একটু নুন। ময়দাটাকে খুব ভালো করে মাখতে হবে ঘি দিয়ে। দেখুন আমার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমাকে মেখে নিতে হবে। একটা শক্ত ডো তৈরি করতে হবে। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। খুব শক্তও নয়, খুব নরমও নয়, ঠিক এই রকম। এবারে আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবারে গ্যাসের মধ্যে একটা বাটি বসিয়ে নেব। এর মধ্যে দেব দু কাপ চিনি। দু কাপ চিনির জন্য দেব এক কাপ জল দিয়ে একটা শিরা তৈরি করে নেব। দেখুন আমার শিরাটা হয়ে গেছে। এবারে দুটো দেব ছোটো এলাচ ফাটিয়ে। দেখুন একটু চ্যাটচ্যাটে ভাব হলেই হবে, একটা দুতার লাগবে না এই শিরাটার জন্য। আমার শিরাটা হয়ে গেছে। এবারে এটা আমি এক সাইডে রেখে দেব। দেখুন ময়দাটা আমার সেট হয়ে গেছে। এবারে আমি ময়দাটা থেকে লেচি কেটে নেব। এবারে একটা লেচি নিয়ে আমি বেলে নেব। লেচিগুলো খুব বড় করলে হবে না, ছোটো ছোটো করতে হবে। এবারে লুচির মতো ছোট্ট করে একটা লেচি করে নেব, বেলে নেব।
এবারে একটা বাটিতে আমি ময়দা আর তেল মিশিয়ে রেখে দিয়েছি, সেটা এই লুচির মধ্যে দিয়ে দেব। ওপর থেকে ভালো করে বুলিয়ে নেব। দিয়ে আমি লুচিটা উল্টে দেব। দিয়ে আমি একটা ছুরির সাহায্যে সরু সরু করে কেটে নেব। এবারে সবগুলোকে একসঙ্গে জড়ো করে একটু পাকিয়ে দু দুদিকের মুখটা মুড়ে দেব। একটু জল দিয়ে মুড়তে হবে, নাহলে খুলে যাবে মুখের কাজটা। সামান্য একটু জল দিয়ে দুদিকটা মুড়ে দেব। আমার হয়ে গেল একটা পাকানো গজা। এরকম করে আরও একটা বেলে নেব, লুচির মতো একটু বেলে নেব। আবার ওই মিশ্রণটা একটু দিয়ে দেবো, ময়দার মিশ্রণটা একটু দিয়ে দেবো ওপর থেকে। দিয়ে লুচিটা উল্টে দেব। দিয়ে আবার ছুরি দিয়ে কেটে নেব। মাঝখানটা কাটতে হবে, দু সাইডটা কাটলে হবে না, শুধু মাঝখানটা একটুখানি করে কেটে দিতে হবে। এবারে ওটাকে পুরো মুড়ে নেব। এক পাক ঘুরিয়ে মুখের সামনেটা একটু জল দিয়ে মুড়ে দেব, জুড়ে দেবো। দেখুন এইভাবে সবগুলো করে নেব। দেখুন আমার সবগুলো করা হয়ে গেছে। এবারে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নেব। দেবো একটু সামান্য সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পাকানো গজাগুলো ছেড়ে দেব।
দেখুন আমার পাকানো গজাগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আরও গজাগুলো ভেজে নেব। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। পাকানো গজাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে যে শিরাটা করে রেখেছি তার মধ্যেই গজাগুলো দিয়ে দেব। দেখুন আমার সবগুলোতে রস ঢুকে গেছে। বেশিক্ষণ রাখলে হবে না, পাঁচ সাত মিনিট এই রসের মধ্যে রাখলেই সবগুলোতে রস ঢুকে যাবে। দেখুন আমার সবগুলো রস ঢুকে গেছে, এবার আমি এগুলো সব তুলে নেব। দেখুন পাকানো গজাগুলো আমার হয়ে গেছে, কত রসালো হয়েছে। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত খাস্তা হয়েছে আর রসালো হয়েছে।